িয়াল হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনি ভালো লাগে আপুকে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে কোন আপুর কোন কালার ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার কাছে ব্ল্যাক বেশি সুন্দর লাগলো নাকি আপনার কাছে ফানা মানে অরেঞ্জ কালার একটা বেশি ভালো লেগেছে কমেন্ট করতে ভুলবেন না কারণ কমেন্ট থেকে আমি অবশ্যই জানেন যেহেতু আপনারা অনেক আপুরা আমাদের গেম পার্টিসিপেট করেন একজন না দুইজনকে পাঁচশো টাকার গিফট কার্ড দিয়ে দিব আপনি পরবর্তীতে যা কিনবেন আপনার ড্রেস থেকে পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে সো অবশ্যই কিন্তু পছন্দের কালারটা কমেন্ট করে যাবেন ওড়নাটা আমরা এরকম একদম কাঁথা স্টিচিং এর মতো করে প্রিন্ট করা পেয়ে গেলাম আপনারা দেখেন ওড়নাটা এভাবে নিলেও চমৎকার সুন্দর লাগছে ড্রেসটাই অনেক স্মার্ট হ্যাঁ কোন স্টোন নেই কিছু নেই মানে ছিমছা কাঁথা স্টিচের ওড়নার মতো করে এটা প্রিন্টিং করা হয়েছে হ্যাঁ মানে যেটা আমাদের ফয়েল প্রিন্ট থাকে সেটা করা হয়েছে পুরো ওড়নাটাই দেখবেন এই সাইডে আগে কলকা ডিজাইন করা এই ডিজাইনটা আসলে আপু ক্যামেরায় সামনে না আনলে না মানে দূর থেকে বোঝা যাচ্ছে না এটা আপনি নর্মাল চোখে হাতে পেলে দেখবেন পুরো মিনাকারি স্টাইলে ভরা ভরা বাট কেউ যদি গায়ে মেলে নেন তাহলে আপনাকে মানে অন্য লেভেলের গর্জিয়াস লাগবে হ্যাঁ আর আমি যেভাবে নিয়েছিলাম ওভাবে নিয়ে বোঝা যাচ্ছে আপু কি দেখাবো বলেন তো এত সুন্দর এটার প্যান্টের ডিজাইন হ্যাঁ এখন আমরা চলে এটা প্যান্টটা দেখে ফেলি কি আছে না আছে তো নাম্বার ওয়ান করা প্যান্ট পাচ্ছি যেটার কোমর ইলাস্টিক হিপ হচ্ছে ষোলো ইঞ্চি লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি পুরোটার ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে কটনটা থাকে যেটা র্যাক র্যাক করা সেই কটন আমি ওই রকম একটা আপনাদেরকে বোঝাতে পারছি না এটার সৌন্দর্যটা খুবই সুন্দর মানে এটা মিস দেওয়ার মতো না পুরো পায়ের এই পোর্শনটা জুড়ে আপনাদের মিনাকারি স্টাইলে অনেকগুলো কালার দিয়ে কাজ করা আছে সুন্দর আপনার দুটো কি হয়ে যাবে বলতে আমি গেছিলাম স্লিভ আমাদের দুটো পায়ের কাজ এখানে আসে না আমাদের সুন্দর কুর্তিতে কি আছে না আছে যতগুলো আপু এটা নিতে পারবেন এটার বডি সেলাই করা আছে ফর্টি সিক্স এবং লম্বা আছে ফর্টি ফোর বিকজ আপু এটার নিচে তো পুরো প্যান্টে কাজ করা তো অবশ্যই লম্বা ফর্টি ফোর এর উপরে এটা দেয়া যাবে না এবং বডি ফর্টি সিক্স পুরো জিনিসটা আপনারা একদম রেডি স্টিচড পাবেন হ্যাঁ এই যে দেখেন এত সুন্দর করে মেকিং করা আছে বাট আপু এটা ওভারলক করা না কারণ আপু এটা ফর্টি সিক্স বডিতে আমরা দিয়েছি এখন যে যার মতো নিয়ে এই যে আমি যেমন আমার বডি সাইজ করেছি জাস্ট যে যার মতো নিয়ে চাপিয়ে নেবেন দ্যাটস ওয়াই ওভারলক করা এখন এটার ম্যাটেরিয়ালে চলে আসেন এটার ম্যাটেরিয়াল হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ইউজ আছে কোনো সিল্ক টিল্ক নেই পুরোটা র্যাক র্যাক করা কটন কোনো নর্মাল সিটি কাপড় না হাতে পেলেই বুঝবেন জীবনেও কোনো প্রকার ইনার লাগবে না এবং সুন্দর করে দেখেন এটা সেমি কিন্তু মেকিং করা এটা সব থেকে সুন্দর যদি কোনো কিছু বলেন সেটা হচ্ছে এটার মেকিং দেখেন এই যে এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে না এটা কিন্তু পুরো পর্যন্ত এসেছে কোনো এমন না যে গলার এতটুকুন পর্যন্ত করে দিলাম আমি সেকেন্ড কালারটা পড়লে আপনারা ভালোই যে এই জিনিসগুলো বুঝবেন এই যে জিনিসটা করা এটা নিচের এই দিকে এসে ফাড়াটা গিয়েছে এখান পর্যন্ত শেষ হয়েছে দেখেন পুরো ফাঁড়া সামনে পিছন জুড়ে এটা কিন্তু সেমি আনার হ্যাঁ এত সুন্দর করে এটা এত কালারফুল আপু জিনিসটা না মানে ভয়ঙ্কর সুন্দর সহ মানে এটা তো প্রচুর মানে আপনি যদি ওড়নাটাকে দুই মিনিটের জন্য বাদও দেন যে আপু আমি ওড়নাটাকে বাদ দিলাম আপনি আমাকে ওড়নাটা মানে জাস্ট এক অনেক বেশি পরিমাণে সুন্দর এটা প্লিজ কেউ মিস দিয়েন না কারণ এরকম সুন্দর জিনিস এত সুন্দর মিনাকারি করা স্টাইলে সবসময় প্রোডাক্ট আসে না হ্যাঁ আসেই না সবসময় কি মানে বছরে একবার আসে এরকম একটা সুন্দর গলার পোশনে চলে আসি আপু গলাটা নিয়ে একবার আপনাদের দেখে নি খুব সুন্দর ভিন নেকে করা আছে আর এই যে দেখেন পুরো জিনিসটা আর ফিনিশিং দেখেন আপু হ্যাঁ আপনি দেখেন একটার সাথে কি একটা লেগে লুগে বা আছে না আপু খুব আজে বাজেভাবে ভাবে মেকিং করা এই করা সেই করা কিচ্ছু না আপনি আপনি নিজেই যে দেখেছেন দেখেন দেখেন জাস্ট লুক এট দ্য ফিনিশিং আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপু এত সুন্দর পুরো রেডি থ্রি পিস এই ড্রেস কিভাবে এই প্রাইজে যেখানে সব কিছুর এত বাড়তি দাম সেখানে এটা বানানোর মজুরি কি ধরলেন কিসের মজুরি কি ধরলেন আপনি খালি দামটা শুনে অবাক হয়ে যাবেন স্লিভস আমাদের প্যান্টে যে পরিমাণ কাজ দেওয়া আছে পুরো স্লিভসেও সেটা দেওয়া আছে দেখেন স্লিভসটা খুব সুন্দর সুন্দর লাগছে রেগুলার পরার জন্য না পারফেক্ট একটা ড্রেস হ্যাঁ স্লিভসটা জাস্ট মিনা কারি এক দেখো ছাড়াও কুর্তিটা অনেক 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 সুন্দর কিন্তু ঠিক আছে আর ওরনা তো নিজেই অনেক সুন্দর দেখেন আমি ভাজ করে রেখেছি এত সুন্দর মিনা পরা প্লিজ এটা যারা নিবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিন তাহলে আর কি কোনো ভোগান্তিতে পড়বেন না হলে রিপ্লাই এ তো অনেক লেট হয় অনলাইনে অর্ডার দিলে ওয়েবসাইটে চলে যায় সুন্দর অরেঞ্জ কালারেরটা হ্যাঁ একদম টস টস অরেঞ্জ কালার আমি আগেরটা ফেব্রিক বলতে ভুলে গিয়েছিলাম এটা কিন্তু নরমাল সুতি কাপড়ের অন্যায় আসেনি রেওন জর্জেট কটনের অন্যায় এসেছে হ্যাঁ যেটা আপনারা এখানে যে একটা সাদা বর্ডার আছে এটাই হচ্ছে প্রমাণ যে এটা কিন্তু সুতি একদম নর্মাল কোন সুতি কাপড় না এটার মাঝে সিল্ক মিক্সড আছে এবং আপনার একটা জিনিস লক্ষ্য করেন পুরো ওরনাটাতে অরেঞ্জ এর ভিতরে এত সুন্দর সি গ্রিন কালারটা ফুটিয়ে তোলা হয়েছে এখানে গ্রিনও আছে গোল্ডেন আছে কফি কালার সরি হ্যাঁ কফি কালার আছে বাট সব থেকে একদম মানে ব্রাইট হয়ে আছে কিন্তু এই ফিরোজা টোন কালার এখন আমরা সুন্দর এই ড্রেসের সাথে যে এত সুন্দর একটা প্যান্ট পাচ্ছি সেটা দেখে নিই পুরো রেডি একটা প্যান্ট যেটা ইলাস্টিক হিপ হচ্ছে ইঞ্চি ইঞ্চি এবং লম্বা হচ্ছে হচ্ছে আছে আছে এটা প্রিমিয়াম কোয়ালিটির খুবই সফট আপু নরম একটা কটন এখানে র্যাক র‍্যাক দেখতে পাচ্ছেন এবং সব থেকে সুন্দর হচ্ছে এই যে পুরো পায়ের পোর্শনটা দেখেন অনেক টুকুন জুড়ে কিন্তু কাজ আমার এক হাত মিলালেও হচ্ছে না মানে হিউজ জুড়ে একদম মিনাকারী স্টাইলে এখানে প্রিন্টিং করা আছে হ্যাঁ স্ক্রিন প্রিন্টিং করা পুরো দুটো পা খুব সুন্দর করে শাড়ি করা আছে না করা আছে এটা ফুললি রেডি স্টিচ আছে যেটার বডি আছে ফর্টি লম্বা আছে ফর্টি ফোর ইঞ্চেস ম্যাটেরিয়াল হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের মাঝে যেটা একদম মানে কোনো পাতলা না ভারী না মিডিয়াম যে স্ট্রাকচারটা থাকে সেটা এটা সবাই অনেক পছন্দ করে একটু মানে খুব সিল্কি মানে মাখন মাখন ধরনের কোন খসখসা ধরনের কোন সুতি কাপড় একদমই না ঠিক আছে আর ক্যাশ অন ডেলিভারি আপনি হাতে পে প্রোডাক্ট চেক করে পেমেন্ট কিন্তু করতে পারবেন কিন্তু কিভাবে পুরো জিনিসটা আপনার একদম নিচে এই যে এখানে একটা পারের মতো করা আছে যেটা একদম ব্যাক সাইড পর্যন্ত আপনার ফুল কুর্তিটার কিন্তু গিয়েছে হ্যাঁ কুর্তিটা একদম এটা বলতে পারেন আপনাদের সেমি আনারকেলি হ্যাঁ সেমি আনারকেলি স্টাইলে মেকিং করা আছে নিচে এটা অরেঞ্জের সাথে না কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হ্যাঁ এখানে মেজেন্টা বা অন্য কোন কালার হলে গতানুগতিক এরকম ফুটতো না এটা কিন্তু মানে খুবই সুন্দর একটা ডিফারেন্ট অরেঞ্জের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টে আছে আপনারা যেমন স্লিভসটাও দেখেন স্লিভসটাও ভীষণ সুন্দর আমি যেটা বলেছি এটা অন্যটাকে যদি সরিয়ে ফেলেন হ্যাঁ এটার অন্যটাকে সরিয়ে নিলে এটা অন্য রকমের আরেকটা সুন্দর হয়ে যায় অনেক কাপড় আছেন যারা ধরেন এক কালারের অন্য দিয়েও যদি পরতে চান এটার সাথে আমি একটা বুদ্ধি দেই এক কালারের সি গ্রিন কালার একটা অন্য যদি শিফনের পরেন না ও ফাটা ফাটি লাগবে ফাটা ফাটি লাগবে হ্যাঁ মানে এত সুন্দর এটার কালারটা কিন্তু সব অরেঞ্জ কালার কিন্তু এত সুন্দর হয় না দেখেন কি পরিমাণ চড়া করে দুইটা স্লিভস আপনার ডিজাইন করা আছে হ্যাঁ স্লিভস সাইড এগুলো সম্পূর্ণভাবে ডিজাইন আমরা যদি একদম ফ্রন্টে চলে আসি তাহলে দেখবেন আপু এই যে ড্রেসের নেকে দেখেন এই কালারটাতে কি সুন্দর করে বোঝা আছে। পুরো পুরো এন্ড পর্যন্ত আপনার গলা জুড়ে যে দেখেন আমি এক পার্ট করলাম আপনারা ফিনিশিং দেখেন আপু একটা ড্রেস যদি ধরেন কম প্রাইসে উল্টাপাল্টা ভাবে মেক করা হয় কখনো কি আপনার এই যে এই জিনিসগুলো যে করা এগুলাকে কি এরকম সমান আকারে থাকতো কিন্তু পয়েন্ট পয়েন্ট দেখেন আমি নিজেই আমার ড্রেসের আপনারা স্টিচিং কোয়ালিটিটা খালি দেখেন একদম নিখুঁত ভাবে মানে আমার সাড়ে তিন হাজার টাকার ড্রেসও যে টেইলার যেভাবে বানাবে এটাকেও সেইভাবে বানানো ঠিক আছে প্রাইসে যাবেন না বিকজ আজকে ফ্রাইডে আমরা চেষ্টা করেছি একদম একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই কুর্তিটা দেওয়ার আমরা চলে যাই প্রাইজে হ্যাঁ যেটা কত প্রাইজে পাচ্ছি না পাচ্ছি তো যতগুলো আপু আজকে আমাদের এই কালেকশনটা নিতে পারবেন এটা স্টিচ থ্রি পিসের একটা সেট যেটার সাথে আমরা খুব সুন্দর একটা প্যান্ট পিস পাচ্ছি যেটা লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি হিপ ষোলো ইঞ্চি কোমর ইলাস্টিক পুরোটা এর ফ্যাব্রিক হচ্ছে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি কটনের মাঝে নর্মাল কোন সুতি কাপড় না এটা আপনারা এই যে দেখেন চেক চেক করা দেখবেন এবং এটার টেক্সচারটা আমি লাস্টবার বুঝিয়ে দিই একদম আপনার কি মানে সফট মাখনের মতো মানে অনেক আপু আছেন না যে কটন বলতে একটু মার দেয়া কটন বুঝেন এটা তারা তাদের জন্য না যদি একটু শক্ত ধরনের কটন চান তাহলে আপনি এই ড্রেসটা নেবেন না যারা একদম নরম মোলায়ম ধরনের কাপড় পরেন তারা এটা নিতে পারেন বিকজ এটা ওই রকমেরই টেক্সচার কোনো পাতলা না ভারী না মিডিয়াম যে টেক্সচারটা থাকে এটার টেক্সচার সেটা সেম কিন্তু ড্রেসের ফ্যাব্রিকও এটা আচ্ছা এটার সাথে ওড়না পাচ্ছি আমরা রায়ন জর্জেট কটনের দেখেন কোনো সুতির ওড়না না হ্যাঁ এটা কিন্তু রায়ন জর্জেট কটনের ওড়না ঠিক আছে এই যে পুরোটা এরকম একদম পুরাটা মিনাকারি স্টাইলে অনেক কালার দিয়ে প্রিন্টিং করা আর ড্রেসও সেম আপনার অনেক সুন্দর করে যে দেখেন গলার এখান থেকে শুরু করে পুরাটা নিচ অব্দি পর্যন্ত এগুলো পাইপিং আর একটা ফাঁড়া আছে যেটা নিচ পর্যন্ত আপনার গিয়েছে এবং সাথে তো প্যান্ট আপনারা দেখেছেন এই কালেকশনটা নিতে পারবেন এই প্যান্ট পিস সহকারে এই রেডি স্টিচ এই কুর্তিটা পুরো থ্রি পিস মেক করা তাও কোনো নর্মাল মেকিং নাই এবং এটা কালার কিন্তু অনেক বেশি ব্যবহার হয়েছে পিসের সেট রেডি স্টিচ শুধুমাত্র শুধুমাত্র এক টাকা প্রাইস তেরোশো নব্বই টাকা এখন যতগুলো আপনি নিতে পারবেন খুশি হয়ে যান মাত্র প্রাইজ আসবে তেরোশো টাকা